আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম। ইতিহাসের পাতা থেকে আজ আমরা জানব আব্বাসীয় খেলাফতের এক জন্মা খলিফা, যিনি মাত্র ৬ বছরের শাসনামলে খেলাফতের হারানো মর্যাদা পুনরুদ্ধার করতে প্রায় সফল হয়েছিলেন। খলিফা আল-মুকতাফি বিল্লাহ এর গৌরবময় জীবনের ১০টি গুরুত্বপূর্ণ অধ্যায়। ১. আল মুক্তাফির জন্ম ৮৭৭ বা ৮৭৮ খ্রিস্টাব্দে ও প্রাথমিক জীবন। আব্বাসীয় খলিফা আল-মুকতাফি বিল্লাহের আসল নাম ছিল আবু মুহাম্মাদ আলী ইবনে আহমাদ। তিনি ৮৭৭ বা ৮৭৮ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন তার পিতা খলিফা আল মু'তাদিদ বিল্লাহ এর জ্যেষ্ঠ পুত্র। তার মাতা ছিলেন তুর্কি বংশোদ্ভূত দাসী চিচেক, যাকে আরবিতে জিয়াক নামে ডাকা হত। আল-মুকতাফি ছিলেন প্রথম খলিফা যার নাম ইসলামের চতুর্থ খলিফা আলী রাদিয়ালাহু আনহুর নামানুসারে রাখা হয়েছিল। তার জন্ম এমন এক সময়ে হয়েছিল যখন সামারার নৈরাজ্যের কারণে আব্বাসীয় খেলাফতের শক্তি ও নিয়ন্ত্রণ মারাত্মকভাবে দুর্বল হয়ে পড়েছিল। ২. মসনদে আরোহণ এবং জনতুষ্টির পদক্ষেপ ৯০২ খ্রিস্টাব্দে। ৯০২ খ্রিস্টাব্দে পিতা আল মুতাদিদের মৃত্যুর পর কোনো বড় ধরনের বাধা ছাড়াই আল-মুকতাফি খেলাফতের মসনদে বসেন। তার শাসন শুরু হয় অত্যন্ত জনপ্রিয় সিদ্ধান্তের মাধ্যমে। তার প্রথম কাজগুলোর মধ্যে অন্যতম ছিল বাগদাদের কুখ্যাত পাতাল কারাগারগুলো ডানজন্স ভেঙে ফেলা। তিনি তার পিতার কঠোর শাসনের বিপরীতে এক উদার ও নমনীয় শাসন প্রতিষ্ঠা করেন, যা তাকে সাধারণ জনগণের কাছে অত্যন্ত প্রিয় করে তোলে। তিনি কারাবন্দীদের মুক্তি দেন এবং রাষ্ট্র কর্তৃক বাজেয়াপ্ত করা জমিগুলি ফিরিয়ে দেন। এই পদক্ষেপগুলি জনগণের মধ্যে আশা জাগিয়ে তোলে যে খেলাফত তার পুরনো গৌরব ফিরে পাবে। ৩. কারমাতিয়ানদের বিরুদ্ধে প্রথম সামরিক অভিযান ৯০৩ খ্রিস্টাব্দে। আল-মুক্তাফির রাজত্বকালে খেলাফতের জন্য সবচেয়ে বড় অভ্যন্তরীণ হুমকি ছিল শিয়া মতাবলম্বী কারমাতিয়ান খরমেয়েন্স গোষ্ঠীর বিদ্রোহ। তারা সিরিয়ার মরুভূমি অঞ্চলে সক্রিয় ছিল এবং বাগদাদের মূল ভূখণ্ডে আক্রমণ শুরু করেছিল। ৯০৩ খ্রিস্টাব্দে কারমাতিয়ানরা দামেস্ক আক্রমণ করে। আল-মুকতাফি ব্যক্তিগতভাবে সেনাবাহিনীকে নেতৃত্ব দেওয়ার জন্য রাকবাহ ব্যাখ্যা পর্যন্ত যান এবং প্রধান সেনাপতি মুহাম্মদ ইবনে সুলাইমান আল-কাতিবকে পূর্ণ কর্তৃত্ব দেন। ৯০৩ সালের ২-৯ নভেম্বর আল-কাতিব হামার কাছে এক মারাত্মক যুদ্ধে কারমাতিয়ানদের প্রধান সেনাবাহিনীকে পরাজিত করেন। এই বিজয়ে খেলাফতের কেন্দ্রীয় অঞ্চলে শান্তি ফিরিয়ে আনে। ৪. মিশর ও সিরিয়ায় তুলুনিদ শাসনের অবসান ৯০৫ খ্রিস্টাব্দে। আব্বাসীয় খেলাফত থেকে স্বাধীন হয়ে যাওয়া অন্যতম গুরুত্বপূর্ণ প্রদেশ ছিল মিশর ও সিরিয়ার তুলুনিদ রাজবংশ উনেজ। ৯০৫ খ্রিস্টাব্দে খলিফা আল-মুকতাফি এই অঞ্চলগুলি পুনরুদ্ধারের জন্য একটি বিশাল অভিযান প্রেরণ করেন। তুলুনিদ সেনাবাহিনীর দুর্বলতা এবং জনগণের বিদ্রোহের কারণে আব্বাসীয় বাহিনী সহজেই সিরিয়া এবং অবশেষে মিশরের রাজধানী ফুস্তাত দখল করে নেয়। এটি আব্বাসীয়দের জন্য একটি বিশাল কূটনৈতিক ও সামরিক বিজয় ছিল, কারণ এর ফলে ২ দশকেরও বেশি সময় পর মিশর সরাসরি কেন্দ্রীয় খেলাফতের অধীনে আসে। ৫. বাইজেন্টাইনদের বিরুদ্ধে যুদ্ধ এবং থেসালোনিকা লুণ্ঠন ৯০৪ খ্রিস্টাব্দে। আল-মুক্তাফির সময়ে পূর্ব সীমান্তে বাইজেন্টাইন সাম্রাজ্যের সাথে যুদ্ধ অব্যাহত ছিল।
এই সময়ে আরব বাহিনী একটি বিশাল বিজয় অর্জন করে। ৯০৪ খ্রিস্টাব্দে লিও অফ ত্রিপোলি এর নেতৃত্বে একটি মুসলিম নৌবহর বাইজেন্টাইনদের দ্বিতীয় বৃহত্তম শহর থেসালোনিকা আক্রমণ করে এবং লুণ্ঠন করে। এটি ছিল বাইজেন্টাইনদের জন্য এক বিশাল সামরিক এবং মনস্তাত্ত্বিক আঘাত। এই বিজয় আব্বাসীয়দের সামরিক শক্তির শ্রেষ্ঠত্ব পুনরায় প্রমাণ করে। ৬. বাহরাইনের কারমাতিয়ানদের চূড়ান্ত পরাজয় ৯০৭ খ্রিস্টাব্দে। কারমাতিয়ানরা ৯০৩ খ্রিস্টাব্দে পরাজিত হলেও সম্পূর্ণরূপে ধ্বংস হয়নি। তারা পারস্য উপসাগরের উপকূলবর্তী বাহরাইন অঞ্চলে তাদের ঘাঁটি থেকে বারবার আক্রমণ চালাচ্ছিল। ৯০৭ খ্রিস্টাব্দে আল-মুকতাফি তাদের বিরুদ্ধে আরেকটি সফল সামরিক অভিযান পরিচালনা করেন এবং তাদেরকে চূড়ান্তভাবে পরাজিত করেন। কারমাতিয়ান সমস্যার সমাধান এবং তুলুনিদদের পতন এই দুটি প্রধান সংকট মোকাবেলা করার ফলে আল-মুকতাফির শাসনকালে খেলাফত প্রায় তার পূর্বের গৌরব ফিরে পেয়েছিল। ৭. স্থাপত্যকর্ম ও সংস্কার। খলিফা হিসেবে আল-মুকতাফি কেবল সামরিক দিক থেকেই সফল ছিলেন না, বরং তিনি বাগদাদের উন্নয়নেও মনোযোগী ছিলেন। তিনি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে পিতার প্রাসাদকে সাধারণ জনগণের জন্য উন্মুক্ত করে দেন। সেই প্রাসাদের আঙ্গিনায় তিনি একটি সুদৃশ্য জামে মসজিদ নির্মাণ করেন, যা পরবর্তীকালে জামি আল-খুলাফা নামে পরিচিত হয়। এই নির্মাণ কাজগুলি তার উদার এবং জনগণের প্রতি সহানুভূতিশীল মানসিকতার পরিচয় বহন করে। ৮. ফাতেমীয়দের উত্থান নিয়ন্ত্রণে ব্যর্থতা ৯০৯ খ্রিস্টাব্দে এর আগে। যদিও আল-মুকতাফি তার রাজত্বকালে পশ্চিমে তুলুনিদদের পতন ঘটান, তবুও তার শাসনের শেষ দিকে উত্তর আফ্রিকায় একটি নতুন এবং শক্তিশালী শিয়া রাজবংশের উত্থান শুরু হয়, যা ছিল ফাতেমীয় খিলাফত। আল-মুকতাফি তার স্বল্পকালীন রাজত্বে এই নতুন শক্তিকে থামাতে পারেননি, যা পরবর্তী আব্বাসীয়দের জন্য এক মারাত্মক চ্যালেঞ্জ তৈরি করেছিল। ফাতেমীয়দের উত্থান ছিল খেলাফতের অভ্যন্তরীণ বিভাজনের একটি দীর্ঘমেয়াদী প্রভাব, যা আল-মুকতাফির সামরিক সাফল্যের পরেও নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি। ৯. একজন সংবেদনশীল ও সংস্কৃতিমনা শাসক। ঐতিহাসিকরা আল-মুকতাফিকে তার সামরিক সফলতার পাশাপাশি একজন সংবেদনশীল, রসবোধ সম্পন্ন এবং সংস্কৃতিমনা শাসক হিসেবে বর্ণনা করেছেন। তিনি ভোজনরসিক ছিলেন এবং কবি ইবনে আলরুমি এর মতো সমসাময়িক কবিদের পৃষ্ঠপোষকতা করতেন। ইতিহাসবিদ হ্যারল্ড বোয়েন লিখেছেন, তার সময়ে খেলাফত প্রায় তার পূর্বের গৌরব ফিরে পেয়েছিল। তার রাজত্বকালে বাগদাদ আবার মুসলিম বিশ্বের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। ১০ আল-মুকতাফির অকাল মৃত্যু ৯০৮ খ্রিস্টাব্দে। মাত্র ৬ বছরের সফল রাজত্ব শেষে আল-মুকতাফি বিল্লাহ খুব বেশি দিন বাঁচেননি। ৯০৮ খ্রিস্টাব্দের ১-৩ আগস্ট মাত্র ৩০৩১ বছর বয়সে তিনি বাগদাদে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর প্রাসাদ আমলাতন্ত্র একটি দুর্বল শাসক আল-মুকতাদিরকে সিংহাসনে বসায়। দুর্ভাগ্যবশত আল-মুকতাদিরের দুর্বল নেতৃত্ব আব্বাসীয় খেলাফতের পতনকে আরও ত্বরান্বিত করে।
এবং আল-মুক্তাফির কঠোর পরিশ্রমে অর্জিত সাফল্যগুলো ম্লান হতে শুরু করে। এই ছিল আল-মুকতাফি বিল্লাহের সংক্ষিপ্ত অথচ উজ্জ্বল শাসনকাল, প্রমাণ করে যে সঠিক নেতৃত্ব এবং সামরিক দৃঢ়তা কিভাবে একটি পতনের দ্বারপ্রান্তে থাকা সাম্রাজ্যকে সাময়িকভাবে হলেও পুনরুজ্জীবিত করতে পারে। তার জীবন ও অর্জন আজও আব্বাসীয় ইতিহাসের এক অনুপ্রেরণাদায়ক অধ্যায়। আব্বাসিয়া খেলাফতের এক ৭তম খলিফার জীবনের হিস্টোরি থেকে আপনারা কি বুঝতে পারলেন? কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেল এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনে চাপ দিন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ব্রাদার অ্যান্ড সিস্টার চ্যানেলকে সাবস্ক্রাইব না করিলে ভিডিও বানানোর উৎসাহ জাগে কিভাবে? কমেন্টে না করলে ভালো মন্দ কিভাবে জানা যায়? তাই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও বানার উৎসাহ জাগাতে কমেন্ট অবশ্যই করবেন। টিভির তরফ থেকে ধন্যবাদ।